এটা খুবই দুঃখজনক এবং বরাবরের মতো উত্তরবঙ্গের মানুষ, পার্টিকুলারলি রংপুর বিভাগের ৮টি জেলার মানুষ বরাবরই এই দুর্ভোগের মধ্যে পড়ে। সেই দুর্ভোগ এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের একটা বড় ইয়ে ছিল যে ঢাকা রংপুর হাইওয়ে। আমরা দেখেছি যে আমাদের এখানে টাইম এবং কস্ট ওভাররান আমরা যেটা বলি প্রজেক্টের, এই প্রজেক্টটা একটা অবহেলিত প্রজেক্ট। চিটাগাংয়ের একটু পরপরই প্রজেক্টটা শুরু হয়েছিল ঢাকা চিটাগাং হাইওয়ের পরে, সব ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট হয়ে গেল, কিন্তু এটা এখনো কমপ্লিট হয়নি, খাল খন্দরে ভরা। দীর্ঘদিন এটা আমাদের উত্তরবঙ্গের মানুষের জন্য একটা অভিশাপ। দুই হচ্ছে যে এই প্রজেক্টের ক্ষেত্রেও সময় এবং টাকার অঙ্ক বেড়েছে, যেটা অন্যতম একটা কারণ। এটার কারণ ছিল যে ওই সময় লুটপাট এবং যে মানের কাজ হয়েছিল, বারবারই আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, আমি রংপুরের ছেলে, বারবারই আমরা বলেছিলাম যে কাজের মান ভালো হচ্ছে না। এবং তখনও কিন্তু যে কথাটা আমি বললাম, যেটা টিআইবির একটা রিপোর্টে এসেছে যে কোনো কোনো ক্ষেত্রে এই নেক্সাস, যে আমলা, রাজনীতিবিদ এবং যারা কন্ট্রাক্টর, তাদের যে নেক্সাস 50% পর্যন্ত কিন্তু এই দুর্নীতিটা রোডস অ্যান্ড হাইওয়েজের কাজে হয় এবং গড়ে যেটা 14%। কিন্তু আমার ধারণা উত্তরবঙ্গের এই রোডটা সম্ভবত ওই 50%-এর মধ্যে পড়ে। এটা গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছে এটা সাবস্টিটিউট কি করতে পারতো? ট্রেন। কিন্তু কি কারণে সবচেয়ে দীর্ঘ এখন যাত্রাপথ ঢাকা থেকে পঞ্চগড়, কি কারণে একটা মাত্র এক্সপ্রেস ট্রেন, আর বাকিগুলো ধরেন লালমনিরহাটে যেটা চলে, আমাদের বুড়িমারিতে যেটা চলে, বা পার্বতীপুর যেটা যায়, জয়দেবপুর থেকে যেটা পার্বতীপুর যায়, এটা কিন্তু 5টা ডিস্ট্রিক্টকে টাচ করে না 8টার মধ্যে, তাহলে সেটাও কিন্তু কোনো ব্যবস্থাপনা না। তাহলে আপনি জানেন যে রাস্তার এই সিচুয়েশন, আবার আরও একটা জিনিস, এবং আপনি জানেন যে এখানে তাহলে ট্রেন বাড়ানো উচিত ছিল। এবং আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু শিল্প কম ওই অঞ্চলে, কৃষিভিত্তিক একটা সমাজ, এগুলো কৃষি এখানকার মেরুদণ্ড উত্তরবঙ্গের, এখনো শিল্পায়নে যায়নি এবং তার অন্যতম কারণ দূরত্ব এবং ইনভেস্টমেন্ট অভাব। গ্যাস একটা অন্যতম ঘটনা। আমাদের ইয়াতে সৈয়দপুরের ইপিজেড করার কথা হলো, সেটা খুব লিমিটেড একটা রিসোর্স। তাহলে লেবার ইন্টেন্সিভ একটা এরিয়া হওয়ার কারণে এই লাস্টের দিকে কিন্তু সেটাই হচ্ছে যে বিভিন্ন লেবার ওই অঞ্চল থেকে আসে, যারা শ্রমিকরা আমাদের অনেক কষ্ট করে, তারা যখন ঘরে ফিরছে তাদের কিন্তু দুর্ভোগটা হলো, কারণ অনেকে কিন্তু আগে চলে গেছে।
তখন দুর্ভোগটা তাদেরকে ভোগাতে হচ্ছে।
দুঃখজনক হচ্ছে যে আমরা এটা প্রিডিক্ট করতে পেরে রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলন, যার সঙ্গে আমিও জড়িত, আমরা 13ই মার্চ রেলওয়ে উপদেষ্টাকে একটা স্মারকলিপি দিয়েছিলাম এবং আমরা দেখা করতে চেয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী যারা এই আন্দোলনে সক্রিয়, তারা দেখা করতে গিয়েছিলেন, কিন্তু ওনারা তো এটাকে গুরুত্ব দেননি নাই এবং ওনার পিএস আমাদের ছেলেদের সঙ্গে এক ধরনের দুর্ব্যবহারই করেছে।
প্রথম পর্বে আপনাকে যেখানে থামিয়ে দিয়েছিলাম সেখানে আমি একটি উদাহরণ দিতে চাই, একদম বাস্তব উদাহরণ। 2024 সালের ঈদুল আজহার ঠিক কিছুদিন আগে আমি নিজে রংপুরে গিয়েছিলাম বিশেষ প্রতিবেদনের বেশ কিছু কাজের জন্য। তখন ওই মহাসড়কটির, ওই প্রকল্পটির যে অবকাঠামো আমি দেখে এসেছি, সেই অবকাঠামো সম্পন্ন করতে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমার হিসেবে 6 মাসের বেশি লাগার কথা ছিল না, প্রায় 1 বছর পেরিয়ে গেল।
এখনো চলছে
আপনি অবহেলিত প্রকল্প বলছিলেন, আপনাকে সুযোগ দিচ্ছি।
না। আমি শুধু অবহেলিত প্রকল্প বলছি না, আমাদের একটা রাজনৈতিক সিদ্ধান্তের কারণে, উত্তরবঙ্গের মানুষের কারণে, আমরা যে ফেসিবাদের দোসর বলছি, জাতীয় পার্টি উত্তরবঙ্গের মানুষের ভোটকে আসলে বিক্রি করেছে আওয়ামী লীগের কারণে, এবং যেটা গোটা জাতির জন্য একটা দুর্ভোগ। আর আমাদের দুর্ভোগটা হচ্ছে অর্থনৈতিক। তারা অটোমেটিক্যালি মানুষের যে সিম্প্যাথি ভোট উত্তরবঙ্গের সবগুলো আসনে, মোটা দাগে রংপুর বিভাগ কেন্দ্রিক যে আসনগুলো, এটা তারা পেয়েছে এবং বিক্রি করে দিয়েছে। এবং যে কারণে ওইটাই আমাদের দুর্ভোগের মেইন কারণ, যে 15-16 বছরে অন্য অন্য অঞ্চলে এই ফ্যাসিস্টদের আন্ডারে যে ডেভেলপমেন্ট হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু সেটা হয়নি। শিল্পায়ন হয়নি, রোড ঘাট কোনো ধরনের উন্নতি হয়নি। এটা আমাদের উত্তরবঙ্গের মানুষের একটা সরলতার সুযোগ নিয়ে জাতীয় পার্টি এই কাজটা করেছে। এটা থেকে বেরোতে হবে। কিন্তু এবার আনফর্চুনেটলি ঈদের যেটা আমি একটু আগে আলোচনা করছিলাম, যে এই রাস্তাটার কাজ 7-8 বছর ধরে চলছে। চিটাগং হাইওয়ের কাজ শেষ হয়ে গেল, বাংলাদেশে কত বড় বড় হাইওয়ের কাজ শেষ হলো, মেগা প্রকল্প বাস্তবায়ন হলো, কিন্তু এই প্রকল্প আর শেষ হয় না। এটাও আমাদের এক ধরনের উত্তরবঙ্গের যে কালচার, সরল সফট মানুষ, সেটার সুযোগ এক ধরনের নেয়া, এবং বারবার এটার টাইম এক্সটেনশন হয়েছে।
বড় ধরনের রাজনীতিকরণ করা হয়েছে,
হ্যাঁ, বড় ধরনের রাজনীতিকরণ করে এখান থেকে টাকা বাড়ানো হয়েছে, কিন্তু উত্তরবঙ্গের মানুষের সড়ক পথে যোগাযোগটা হয়নি। তাহলে অল্টারনেটিভ কি হতে পারতো? রেল। কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের একটা মাত্র রংপুর এক্সপ্রেস যেটা যাতায়াত করে, যে একটু একটু আগে যে কথাটা আমি বলছিলাম যে আমরা কিন্তু এটা সরকারের দৃষ্টিতে এনেছিলাম 13ই মার্চ রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলনের পক্ষ থেকে আমাদের রেল উপদেষ্টা ফজল কবির সাহেবের দপ্তরে আমরা রেল ভবনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা স্মারকলিপি দিতে যায়, এবং সেটা আমরা চেষ্টা করেছিলাম যে ওনার সঙ্গে দেখার কারণে। আমি আপনাকে দেখাই দর্শকদের বা আপনাদের যে এই স্মারকলিপিটা আমরা রিসিভ করে আনি 13 তারিখে, এবং আমরা জানতাম যে রাস্তাটা যেহেতু ইনকমপ্লিট, আমাদের লেবার ইন্টেন্সিভ একটা এরিয়া, তাহলে শেষের দিকে গিয়ে সমস্যা তৈরি হতে পারে।
ঈদে একটা বড় ধরনের দুর্ভোগ হবে,
ট্রাফিক ব্যবস্থাপনা সোহরাব ভাই একটু আগে বলছিলেন, বাট বাস্তব অর্থে এই মুহূর্তে ট্রাফিক ব্যবস্থাপনা দুটো কারণে ভেঙেছে। একটা হচ্ছে অনভিজ্ঞতা, একটা ঘুষ লেনদেন হচ্ছে না, সেটা একটা কারণ। আর উল্টোপাল্টা বাস, লোকাল বাস চালানো, নসিমন করিমন সহ এই গাড়িগুলো আছে, তাহলে ট্রেন একটা সমস্যার সমাধান হতে পারত। 20টা জেলা বা উত্তরবঙ্গের 8টা জেলা আমরা আবেদন করলাম, আবেদনটা জমা দেওয়ার ক্ষেত্রেও তার পিএ যে ব্যবহারটা আমাদের শিক্ষার্থীদের সাথে করেছে সেটা কাম্য নয়। তাহলে নিশ্চয়ই ওনার দৃষ্টিগোচর হয়েছে কিনা হয়নি সেটা আমি দাবি জানাই যে ওই স্মারকলিপিটা ওনার পর্যন্ত পৌঁছেছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে ঈদে কিন্তু 10 জোড়া বা 20টি স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, এটা ময়মনসিংহ অঞ্চলে, চিটাগং অঞ্চলে এবং আপনার খুলনা এই অঞ্চলটাতে। কিন্তু একটা ট্রেনও কি উত্তরবঙ্গে দেওয়া যেত না? একটা ট্রেনও কি উত্তরবঙ্গের এই 3 কোটি 4 কোটি মানুষ পেতে পারে না, বা স্পেসিফিক 2 কোটি মানুষ পেতে পারে না? সেটা কেন নয়? এই জবাবটা কিন্তু সরকারের দেওয়া উচিত, যে এটা কনসিডারেশনে নেওয়া উচিত ছিল যে সড়কের অবস্থা খারাপ এবং আসলে ট্রেনের ব্যবস্থা করা উচিত ছিল, সেটা করা হয়নি। আমরা দৃষ্টিগোচর করেছিলাম। আরেকটা জিনিস আপনাকে বলি যে আপনি যখন এই ট্রেনের এই দশা একদিকে, উত্তরবঙ্গে যে আপনি ওভারঅল ডেভেলপমেন্টে পিছিয়ে, আমাদের বাংলাদেশের 10টি যে দারিদ্রতম জেলা তার মধ্যে 5টি কিন্তু রংপুর বিভাগের। তাহলে এখনো যদি এই অ্যাটিটিউডটা পরিবর্তন না হয় তাহলে কিন্তু একটা বড় অঞ্চলের মানুষকে আপনি বঞ্চিত করছেন। এর উপরে মরার উপর খাড়ার ঘা হচ্ছে তিস্তা নদী আমাদের, আমরা যে শোষণের শিকার হচ্ছে এবং নদীর থেকে, ভারত থেকে পানি পাওয়ার আশাও কিন্তু ফিকে হয়ে গেছে। তিস্তা পরিকল্পনা বাস্তবায়নটাও জরুরি এবং সেক্ষেত্রে এবারে যে কথাটা বলা হচ্ছে যে চীনকে অনুরোধ করা হয়েছে এবং আশা করব যে সরকার এই অনুরোধ চীন কি রেসপন্স করবে আমি জানি না, বাট তিস্তা পাড়ের এই যে 2 কোটি মানুষ বা বাংলাদেশের প্রায় 14% কৃষিজ জমি, সেটা কিন্তু তিস্তা পাড়ের 5টি জেলায়। এই প্রকল্পটাও কনসিডারেশনে নেওয়া উচিত। নাহলে কিন্তু যে আমরা যে বৈষম্যের জন্য আন্দোলন করলাম, তাহলে অঞ্চল ভিত্তিক যে বড় বৈষম্য সেটা দূর হবে না। এবং রংপুরের মানুষ বা উত্তরবঙ্গের মানুষ এভাবে সবসময় বঞ্চিত হয়েছে। প্রত্যেকটা ঈদের সময় আমরা শুনি যে এবার আর ট্রাফিক জ্যাম হবে না, নতুন নতুন রাস্তা হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, কিন্তু প্রতি বছরে এই সাফারিংটা হয়। আমি আশা করব যে সরকার এগুলোতে দৃষ্টি দেবে। একই সাথে আমি উত্তরবঙ্গে যারা রাজনৈতিক দলের নেতা আছেন, পার্টিকুলারলি বিএনপি, আমরা ধারণা করছি পরবর্তী সরকার আসবেন, তাদের যারা এমপি হবেন তারা যেন নিজের দলের বা নিজের এজেন্ডার চেয়ে উত্তরবঙ্গের মানুষের যে চাওয়া পাওয়া সেটাকে গুরুত্ব দেয় এবং এই জনপদটি যেন অন্য অন্য অঞ্চলের যে উন্নয়ন বা অন্য অন্য অঞ্চলের যে অর্থনৈতিক অবস্থা সেই জায়গায় পৌঁছতে পারে।
জি।